ব্যবহার এবং কাজের তথ্যের অভাবটিকে রক্ষা করবে সেই তথ্যগুলো সমান হতে পাবে তো সেটা লক্ষ্য করে আজকে এই অ্যাপটা তৈরি করা হয়েছে এটা আমি বলবো এটা প্রথম সংস্করণ আসল হবে এই ব্যবহার করতে গিয়ে আমরা যা অসুবিধার সম্মুখীন হলাম যে কোনো জিনিস প্রথম সংস্করণ যখন হয় প্রাথমিক কাঠামোটা তৈরি হয় প্রাথমিক কাটানোরটা হয়ে গেল এখন যে ব্যবহার করতে গিয়ে কোথায় কি অসুবিধা পেয়েছে সেগুলো বের হয়ে আসবে আসলে সেটাকে সংশোধন হবে পরবর্তী যে সংস্করণ হবে সেটা অনেক উন্নত উন্নত মানের হবে সেটা আমাদের বিশ্বাস যেটা সুন্দর হবে এবং পথযাত্রীদের ধর্মকর্মের দিকে সমবায়ের সুবিধা হবে অন্যান্য যাতায়াত ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করে দেওয়া আমরা পরিবারের সঙ্গে যোগাযোগ নিজের স্বাস্থ্য সম্বন্ধে অনিশ্চয়তা বা কোন কি পাবো কি করব কোথায় যাব কি হবে এ সমস্ত অজানা প্রশ্নের সব জবাব পাওয়া যাবে এর মাধ্যমে এটাই আসল বিষয় যে সময়টুকু আছে তার হয়তো এখন ফিফটি পার্সেন্ট যায় ধর্মকর্মের দিকে আর ফিফটি পার্সেন্ট যায় অনিশ্চয়তা গুলোকে সামাল দিতে আমরা ক্রমে ক্রমে এটার ভাগ ধর্মকর্মের দিকে যে সময় সেই সময়ের ভাগটা বাড়াব এবং এই অনিশ্চয়তা যে পেছনে যে দুশ্চিন্তা এবং সময় বেরো হয় সেটা থেকে তাদেরকে রক্ষা করব এটি হল মূল লক্ষ্যটা এবং এটাকে আনন্দদায়ক অভিজ্ঞতাতে পরিণত করব যে যাওয়াটা যে দুশ্চিন্তার বিষয় সেই দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করব এবং নিরাপদভাবে তিনি ধর্মকর্মের দিকে মনোযোগী দেবেন এটি হল এটার এবা যেহেতু প্রথম সংস্করণ এবং এটা বড় দায়িত্ব হবে তাদের মতামতগুলো সংগ্রহ করতে থাকা যত রকমের মতামত হয়তো সঠিক ভাবে মতামত দিয়েছে অথবা না বুঝে মতামত দিয়েছে যাই হোক আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো মতামতগুলোকে গ্রহণ করে এবং পরবর্তী সংস্করণের কাজে এটা কলগুলো অতি জরুরি অন্ত মাঝারি রকম জরুরি কোনগুলো এই পর্যন্ত কাজে লাগবে বলে মনে হচ্ছে না ভবিষ্যতে লাগবে আমরা করব এই ধরনের শ্রেণীবিন্যাস করে নেওয়ার যাতে করে আমরা প্রস্তুত হতে পারি এটা এমন জিনিস যে করে এটা তার উন্নয়ন করেছি হজের সময় এটা ব্যবহার হবে এটাকে চিন্তা করে করা হচ্ছে ভবিষ্যতে যেটা হতে থাকে হজের চিন্তা করার শুরুর থেকে এটা হজে হজের হলো যাচ্ছি না কিচ্ছু করিনি কিন্তু হজের ব্যাপারে চিন্তা করছি চিন্তার থেকে শুরু হবে যে আমার কি করণীয় আমার কোথায় করতে হবে কোথায় আবেদন করতে হবে কার কাছে যেতে হবে ইত্যাদি থেকে শুরু হয়ে যাবে যে কোনো ব্যক্তি এবছর হজের জন্য যেতে হবে সামনের বছর চিন্তা করতে পারে পরের বছর চিন্তা করতে পারে অর্থাৎ হজ সংক্রান্তে চিন্তা করলেই এই একাই জন্যই আসবেন আসলে ওনার যাবতীয় তথ্যগুলো পাবেন এবং সেভাবে উনি প্রস্তুতি নেবেন এবার চিন্তা করে দেখলো যে যা পেলাম তাতে আমার দুবছর পরে যাওয়ার যে চিন্তা করছিল সেটা না করে সামনের বছর যেতে পারবো সব আমার জানা হয়ে গেছে প্রস্তুত নিচ্ছি এই বিশ আত্মবিশ্বাসটা গড়ে তোলা এবং পরিবারের সদস্যরা মনে করবে যে হ্যাঁ ওনাকে যেতে দেওয়াটা নিরাপদ হবে এটা যেহেতু অ্যাপের মাধ্যমে আমরা সারক্ষণিকভাবে তার সঙ্গে যুক্ত আছি সেটাকে নিশ্চিত করা এটাকে ইম্প্রুভ করার দ্বিতীয় সংস্কার ইত্যাদির দিকে চলে যাওয়ার তার জন্য যাবতীয় তথ্যগুলো সংগ্রহ করতে থাকা এটা একটা বিষয় আরেকটা বিষয় হল যে হজ তো শুধু বাংলাদেশ থেকে যাচ্ছে না অন্যান্য দেশ থেকেও যায় তারা এরকম অ্যাপ করে কিনা না কারো অভিজ্ঞতা আছে কিনা সেগুলোকে দেখা ওদের কাছ থেকে শেখার আছে কিনা যে সমস্ত দেশের নাই অ্যাপ তাদের সেখানে আমাদের একটা নিয়ে যেতে স্থানীয় দিয়ে আপনারা আপনাদের ভার্সন করেন আমরা আপনাদেরকে বিনামূল্যে দিলাম এটা আপনাদের নিজস্ব ভাষায় করেন আমরা যে টেকনিক্যাল যেটা সেই সপোর্টটা আমরা আপনাদেরকে দেবো শুধু আমাদের স্বীকৃতিগুলো দিলেই হবে আপনারা এটা করেন কারণ তাদেরও একই জিনিস দরকার হবে অন্যান্য হাসিদের ব্যাপারে আমরা যুক্ত হতে পারবো যাতে করে তারাও আমাদের এই জিনিসটা কাজে লাগাতে পারে এটা আমাদের শুরু হলো এবং সুন্দরভাবে শুরু করেছে সেই জন্য উপদেষ্টা মহাদকে বিশেষভাবে ধন্যবাদ উনি শক্তভাবে এটা না ধরলে এরকমভাবে অগ্রসর হতে পারত না সতী মহাদ তো লেগে আছেন এটা আমরা গড়াঘরি লক্ষ্য করেছি উনি সবসময় পরামর্শের জন্য এসছেন কাজে এটা অনেকের পরিশ্রমের ফসল অনেকের চিন্তার ফসল এটি এসছে আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন সহ আজকে এই অ্যাপের আমরা উদ্বোধন ঘোষণা করছি এটা নিরাপদ খুব সুন্দর